শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, শ্লোক সংখ্যা 10। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। অভ্যাসেপ্য সমর্থোসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বন সিদ্ধিমবাপ্স্যসি। যদি তুমি এমনকি অভ্যাস করতেও অসমর্থ হও, তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও। আমার জন্য কর্ম করেও তুমি সিদ্ধি লাভ করবে। আমাদের মন প্রাকৃতিক শক্তি মায়া দ্বারা গঠিত, তাই এটি স্বাভাবিকভাবেই জগতের জড়বস্তুর দিকে চুম্বকের মতো আকর্ষিত হয়। তাই মনকে ঈশ্বরের চিন্তায় নিমগ্ন করার জন্য সতর্কতা ও সংকল্পবদ্ধ প্রচেষ্টার প্রয়োজন। আমাদের সেই উপদেশগুলি শোনা উচিত যা আমাদেরকে ঈশ্বরের চিন্তা করতে সক্ষম করে তোলে এবং কর্মে ব্যস্ত থাকা সত্ত্বেও আমরা স্বেচ্ছায় সেগুলি অনুসরণ করতে পারি। কিন্তু মন যখন ভগবান থেকে বিচ্যুত হয়, তখন এমন লোকদের কি করা উচিত যাদের ক্ষেত্রে সারাদিন ঈশ্বরকে স্মরণ করা কঠিন হয়ে দাঁড়ায়? শ্রীকৃষ্ণ উপরের শ্লোকে এর উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, যারা নিরন্তর ভগবানকে স্মরণ করতে পারে না, তারা তাদের সমস্ত কর্মকাণ্ড কেবল ভগবানের সেবার জন্য সমর্পণ করা উচিত। তারা যে কাজই করুক না কেন, তাদের এই মানসিকতা গড়ে তুলতে হবে যে তাদের এই কর্মগুলি ঈশ্বরের সন্তুষ্টির জন্য করা, যেমনটি পূর্ববর্তী নবম অধ্যায়ের 27 ও 28তম শ্লোকে বর্ণিত হয়েছে। অর্থাৎ ঈশ্বরের ধ্যান করার থেকে তাকে স্মরণ করা তুলনামূলকভাবে অনেক সহজ। গার্হস্থ্য জীবনে একজন ব্যক্তির বেশিরভাগ সময় কাটে পরিবারের যত্ন ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করার জন্য। তবে অবশ্যই ব্যক্তিকে নিজের ভেতরের চেতনার পরিবর্তন করে সুচারুভাবে এই কাজগুলি করতে হবে। দৈহিক আসক্তি এবং পারিবারিক আসক্তি থেকে এই কাজগুলি সম্পাদন করার পরিবর্তে আমাদের এই চেতনা বিকাশ করা উচিত যে পরিবারের সকল সদস্যই ঈশ্বরের সন্তান এবং ঈশ্বরকে খুশি করার জন্য পরিবারের যত্ন নেওয়ার অধিকার আমাদের দায়িত্বে আসে। অর্থ উপার্জনের জন্য আমাদের জীবিকার কাজ চালিয়ে যাওয়া উচিত। আবার অর্থ উপার্জনের কাজগুলি সম্পন্ন করার চেতনারও পরিবর্তন করা উচিত, কেবলমাত্র পার্থিব সুখের সন্ধানের লক্ষ্যে এবং পরিবারের ভরণ পোষণের লক্ষ্যে সম্পদ উপার্জনের দৃঢ় অনুভূতির চেতনারও পরিবর্তনের প্রয়োজন।
উপার্জিত অর্থ ভগবানের সেবার মাধ্যমে পরিবারের ভরণ পোষণ হওয়া উচিত। অর্থাৎ ভগবানের সমর্পিত কর্ম এবং ভগবানের সেবার উদ্দেশ্যে উপার্জিত অর্থ ভগবানের সেবার দ্বারা পরিবারের ভরণ পোষণ করা। একইভাবে খাওয়া, ঘুম, স্নান ইত্যাদি শারীরিক ক্রিয়াগুলিও ত্যাগ করা যায় না, তবে তা করার সময়ও আমরা আবার এই দিব্য চেতনা বিকাশ করতে পারি। আমাকে আমার শরীরকে সুস্থ রাখতে হবে, যাতে আমি আমার দেহের মাধ্যমে ঈশ্বরের উপাসনা করতে পারি এবং তার সেবা করতে সক্ষম হই। তার জন্য শরীর সুস্থ রাখার যথাসাধ্য চেষ্টা করা। আমরা যখন ঈশ্বরের সন্তুষ্টির জন্য সমস্ত কর্ম অনুশীলন করি, তখন স্বাভাবিকভাবেই আমাদের মন স্বার্থসিদ্ধি কর্মকাণ্ডে ব্যস্ত হওয়ার প্রবণতা থেকে বিরত হবে এবং আমরা এমন কর্মের দিকে আকৃষ্ট হব যেগুলি সেবা ও ভক্তির প্রকৃতিতে অধিক সর্বোত্তম হবে। এইভাবে সমস্ত কাজ শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টির জন্য করা উচিত, যাতে আমাদের মন স্থির হয় এবং ভগবানের দিকে মনোনিবেশ করতে সক্ষম হয়। তাহলে ধীরে ধীরে আমাদের হৃদয়ে ভগবানের প্রেম প্রকাশিত হবে এবং আমরা নিরন্তর ঈশ্বর সম্পর্কে চিন্তা করতে সক্ষম হব।